আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই অ্যাপটি নিয়ে। এই অ্যাপটি কি অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। এই অ্যাপটির নাম হচ্ছে ওয়েদার আপডেট। এই অ্যাপটিতে আমরা সবসময় ওয়েদার সম্পর্কে জানতে পারবো, তার মানে আবহাওয়া সম্পর্কে যে কোনো আপডেট জানতে পারবো। এখন আমাদের দেশে বর্ষাকাল চলমান আছে, ঝড় বৃষ্টির দিন চলমান রয়েছে। এরকম একটা সিচুয়েশনে আমাদের সবসময় আবহাওয়ার আপডেটের প্রয়োজন হয়, বিশেষ করে যারা সাগরে, নদীতে, ট্রলারে মাছ ধরতে যান, যারা গাড়ি চালান এবং অন্যান্য ইত্যাদি কাজের জন্য অনেকেরই অনেকভাবে এই ওয়েদার জানার প্রয়োজন হয়। সো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই ওয়েদার নিয়ে বা আবহাওয়া সম্পর্কে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর হ্যাঁ, এই আবহাওয়া সম্পর্কে আমরা যখন জানবো তখন আমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আবার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে কি আমরা সবার আগে video আপলোড করলে আপনার কাছে পৌঁছে যাবে। Thank you. থেকে আপনাকে ওয়েদার আপডেট সম্পর্কে জানার আগে ফার্স্ট টাইম আপনাকে প্লে স্টোর থেকে ওয়েদার অ্যাপটি আপডেট করে নিতে হবে। আপডেট করার জন্য সরাসরি আপনার স্মার্টফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর ডান পাশে সবার নিচে পেয়ে যাবেন সার্চ। সার্চে ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি ওয়েদার লিখে দেবেন। ওয়েদার লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। দেখেন এই অ্যাপটিতে ট্যাপ করবেন। আমি লোগোটি দেখিয়ে দিচ্ছি। এই লোগোটি দেখে আপনি এটা আপডেট করে নেবেন। আমার এখানে ওপেন লেখা শো করছে, আমি আগে থেকে আপডেট করে রেখেছিলাম। আপনাদের এখানে ওপেনে লেখায় আপডেট লেখা থাকবে। আপডেটে ট্যাপ করলে আপডেট হয়ে ইনস্টল হয়ে যাবে। এই অ্যাপটি সরাসরি আপনার ফোনে ইনস্টল করা থাকবে বা ডিফল্ট অবস্থায় থাকবে, সেখান থেকে আপনাকে এনেবল করে নিতে হবে। এই অ্যাপটি আপনাকে প্লে স্টোর থেকে আপডেট করার প্রয়োজন হবে না। যখন আপডেট হয়ে যাবে তখন ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পর বাম পাশে সবার উপরে সার্চে ট্যাপ করবেন। সার্চে ট্যাপ করার পর এ দেখেন এখানে সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ অপশনে ট্যাপ করার পর প্রতিটি দেশের এখানে আপনি বিভাগীয় শহরগুলোর নাম পেয়ে যাবেন। Mumbai, Delhi, Los Angeles, New York, ঠিক আছে? আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গার লোকেশন আপনাকে এখানে টাইপ করতে হবে। যেমন আমি একটি লোকেশনের নাম টাইপ করে আপনাকে লোকেশনের ওয়েদার সম্পর্কে দেখাচ্ছি। আমি বর্তমানে শেরপুরে রয়েছি, সো শেরপুরটি সার্চ করছি।
শেরপুর লেখার পর কিবোর্ড হাইড করবেন। দেখেন এরপর এখানে শেরপুর নামে যে লোকেশনগুলো রয়েছে প্রত্যেকটা লোকেশন এখানে চলে আসবে। এখান থেকে আপনার থানা, জেলা বা বিভাগ যেটাই হোক না কেন সেটা এখানে চলে আসবে শেরপুর নামে, সেটার উপর ট্যাপ করবেন বা আপনি যে অঞ্চলে রয়েছেন ওই নামে অনেকগুলো অপশন চলে আসবে। আপনাকে বুঝে নিতে হবে যে আপনার এলাকা কোনটা, ঠিক আছে। আমারটা হচ্ছে সবার উপরেই, আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর নিচে অ্যাডে ট্যাপ করব। ট্যাপ করার পর স্ক্রিনে ওপেন হয়ে যাবে লোকেশন ইন্টারফেস এরকম শো করবে। দেখেন এখানে তাপমাত্রা কত রয়েছে, বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সো নিচে আপনি এয়ার কন্ডিশন, বাতাসের কোয়ালিটি, ঠান্ডার কোয়ালিটি, ঝড় বৃষ্টি, প্রত্যেকটি আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এভাবেই চাইলে খুব সহজে যে কোনো জায়গার লোকেশনের আপডেট সম্পর্কে জানতে পারবেন। Thank you.